শেষ করে তারা এখন যেতে যাচ্ছে টাঙ্গাইল পুলিশ সুপার।
ভাই ভয়েস দেন না, ভাই ভয়েস।
আজকে আমরা এসেছিলাম টাঙ্গাইল জেলা তাবলীগ জামাত পক্ষ থেকে। আমরা হচ্ছে নিজামুদ্দিনের অনুসরণ করে তাবলীগের কাজ করি। হযরত মাওলানা সাদ সাহেব আমাদের বিশ্ব আমির। আমাদের সামনে যে টঙ্গীতে বিশ্ব ইজতেমা আছে সাত আট নয় ফেব্রুয়ারি, আমরা এই ইজতেমাতে হযরত মাওলানা সাদ সাহেব যেন আসতে পারেন এই ব্যাপারে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডিসি অফিসে এবং এসপি অফিসে এবং আর্মি জেলার যিনি দায়িত্ব আছেন তার কাছে স্মারকলিপি দিচ্ছি, যেন আপনারা এটা উপর মহলে পৌঁছে দেন এবং ওনারা যেন এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। এই স্মারকলিপিটা দেওয়ার জন্য আমরা এসেছি।
আমাদের চৌষট্টি জেলাতে এই স্মারকলিপি জমা হইতেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যেন এই স্মারকলিপিটা পৌঁছায়, হ্যাঁ, প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যেন এই পৌঁছায়, এই কারণেই আমাদের আসা। এটা আপনাদের পক্ষ থেকে যদি যায় তো আমাদের বাংলাদেশের ইজতেমা হযরত মাওলানা সাদ দামাত মাধ্যমে, এটা আমরা আশা করি।
আমাদের সামনে বিশ্ব ইজতেমা, সেই ইজতেমায় আমাদের বিশ্বের যে আমির হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহু, উনি যেন আসেন এবং আসার ব্যাপারে বাংলাদেশ সরকার যেন সমুদয় ব্যবস্থা করেন, এই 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 দাবি নিয়ে আমরা এখানে আসছি।
ঠিক আছে, হুজুরের নামটা?
ধন্যবাদ। ধন্যবাদ।
নিজামুদ্দিনের থেকে যে সারা বিশ্বে দাওয়াত তাবলীগের নাম চালু ছিল, চালু আছে। প্রতি বছর যেভাবে হজরতজিরা আসতেন, এটা যেন আবারও চালু থাকে, আর এর দ্বারাতে আমাদের দাওয়াত তবলিগের কাজ যেন বেগবান থাকে, এর আগে যায়। এই জন্য হজরতজি যেন পূর্বের মতো, যত হজরতজি ছিলেন পূর্বের মতো আসা যেরকম বাধাহীন ছিল, ওনার জন্য যেন আসা বাধাহীন থাকে, সবসময় যেন আসতে পারে এবং দাওয়াত তবলিগের কাজ আগের মতো সব মসজিদের জন্য চালু থাকে, এই এক দাবি নিয়ে আমরা স্মারকলিপি নিয়ে আসছি। ঠিক আছে।
তো অবশ্যই সে তো খাই খাইতে হবে তো, বাঁচতে হলে আপনার খাইতে হবে না।
আমরা এখানে দাঁড়ায় জিকির করি, যে জিকিরগুলো করতে বলা হয়েছে করি নাই।